Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে myelin tablet. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিন সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে myelin tablet. মেডিসিনটির এটি ভিটামিন B1, B6 এবং ভিটামিন B12 এর সমন্বয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে এবং ওষুধটি বাজারজাত করেছে অপসনিন ফার্মা লিমিটেড। ভিউয়ার্স, এই myelin ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ট্যাবলেটটি সাধারণত ভিটামিন B1, vitamin B6 এবং B12 এর ঘাটতিজনিত সমস্যার জন্য সাধারণত এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। যাদের শরীরে ভিটামিন B1, B6 এবং B12 এর ঘাটতি রয়েছে তাদের শরীরে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। বিশেষ করে অনেকের ক্ষেত্রে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হয়, যেমন স্নায়বিক বিভিন্ন সমস্যা হয়ে থাকে, যেমন স্নায়ুজনিত বিভিন্ন ধরনের ব্যথা হয়ে থাকে এবং দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথিক বিভিন্ন ধরনের ব্যথা বা নিউরোপ্যাথিক নিউরাইটিস বলা হয়ে থাকে। এছাড়া নিউরালজিয়া, সার্ভিক্যাল সিনড্রোম, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি জনিত ব্যথা বা নিউরো জনিত যে সকল ব্যথা রয়েছে সে সকল ব্যথা দেখা দেয়। এছাড়া শরীরের বিভিন্ন স্থানে অনেক সময় অনেক ধরনের ব্যথা হয়ে থাকে এবং অনেক সময় দেখা যায় কোমরে ব্যথা করে অনেকের, যে বিভিন্ন ধরনের স্নায়বিক বিভিন্ন সমস্যার কারণে হাতের পায়ের তালুতে জ্বালাপোড়া হয় এবং মায়ালজিয়া হয়ে থাকে অনেকের। তো ইত্যাদি বিভিন্ন সমস্যার ক্ষেত্রে সাধারণত এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এক কথায় বলতে গেলে যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো বেশি দেখা যায়, যার কারণে ডায়াবেটিস রোগীদের জন্য এই ওষুধটি বিশেষ করে দেওয়া হয়ে থাকে। এছাড়াও ডায়াবেটিস না থাকলেও অনেকের ক্ষেত্রে দেখা যায় যাদের ভিটামিন B1, B6, 12 এর অভাব রয়েছে তাদের ক্ষেত্রে অনেক সময় ভিটামিন বিভিন্ন ধরনের স্নায়ু রয়েছে মানব শরীরে, স্নায়ুগুলো ক্ষতিগ্রস্ত হলে অনেক সময় আমাদের হাত পায়ের তালুতে জ্বালাপোড়া হয় বা হাত পাতে ব্যথা হয় এবং কোমরের স্নায়ুগুলোতে যখন প্রদাহ হয় তখন কোমরে ব্যথা হয় এবং শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে বা বিভিন্ন ব্যথার সমস্যা দেখা দিতে পারে। তো এই সকল সমস্যার জন্য সাধারণত চিকিৎসকরা এই myelin ট্যাবলেটটি চিকিৎসা দিয়ে থাকেন। তো এছাড়া আমরা এখন আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এটি সাধারণত দিনে একটি থেকে একটি বা দুইটি করে ট্যাবলেট সকালে এবং রাতে চিকিৎসকরা খাওয়ার পরে এটি সেবন করতে বলে থাকেন। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটির সাধারণত যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া সেটি হচ্ছে এটি খেলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, তবে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে অ্যালার্জিক কিছু প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি সাধারণত গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি যে মুখে সেবন করার যে ট্যাবলেটটি রয়েছে সেটি আপনারা সেবন করতে পারবেন, কিন্তু এটির ইনজেকশন যেটি রয়েছে সেটি গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছু রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যাদের স্পাইনাল কর্ডের ক্ষয় রয়েছে বা এই সকল রোগীদের ক্ষেত্রে কিছুটা সতর্কতার সাথে এটি ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। Myelin tablet এটি একটি কৌটা আকারে বাজারে পাওয়া যায় এবং কৌটা আকারে 30টি ট্যাবলেটের বাজারের দাম হচ্ছে 270 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ধন্যবাদ সকলকে।